বিতর্কিত জলরাশিতে ভাসমান পরমাণু কেন্দ্র বানাবে চীন। চীনের সরকারি পারমাণবিক সংস্থা দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলরাশিতে কমপক্ষে বিশটি ভাসমান পারমাণবিক শক্তি কেন্দ্র তৈরি করার ঘোষণা দিয়েছে। ওই কেন্দ্রগুলি থেকে সাগরটির বিভিন্ন দ্বীপগুলিতে বিদ্যুৎ সরবরাহ করা হবে। মাঝ সমুদ্রে পারমাণবিক কেন্দ্র তৈরি করলে সুনামির সময় বড়সড় দুর্ঘটনা হওয়ার আশঙ্কা থাকে। তবে চীনের দাবি, সম্পূর্ণ সুরক্ষিত হবে ওই ভাসমান পারমাণবিক কেন্দ্রগুলি। প্রসঙ্গত, সুনামিতে জাপানের ফুকুশিমা দাইচি পরমাণু কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছিল, ছড়িয়ে পড়েছিল তেজস্ক্রিয়তা। বিশাল অর্থনীতি ও দ্রুত বাড়তে থাকা জ্বালানির চাহিদা মেটাতে অত্যন্ত দ্রুত গতিতে পারমাণবিক কেন্দ্র নির্মাণ করে চলেছে চীন। দুই হাজার বিশ সালের মধ্যে চীন প্রায় আটান্ন মিলিয়ন কিলোওয়াট পারমাণবিক বিদ্যুৎ তৈরির ক্ষমতা অর্জন করে ফেলবে।